ষোলোটি বছরই তো গণহত্যা চলছে। তো সাত সালের যে স্টেক হোল্ডাররা হাসিনাকে এক বছর এই নৃশংস একটি নরক রাজ্য সৃষ্টি করেছে রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থায়, কিন্তু এর সাথে জড়িত। ষোলো বছরে কমপক্ষে দুই থেকে আড়াইশো ইস্যু তৈরি করছে। বিএনপিরে বলতো, বিএনপি কি করে? মানে বিএনপি একদিক থেকে যায় আরেকদিকে যায়, খালি দৌড়ানির মধ্যেই আছে। আজকের এই অনুষ্ঠানটা আমাকে দাওয়াত করলো, আমি কিন্তু তাদের সম্মতি দেই নাই, কিন্তু তারা তাদের অধিকার নিয়ে তাদের মতো করে আমার টেবিলের উপরে একটা চিঠি রেখে আসছে। সরকারের থেকে এই নির্বাচনটা আদায় করতে বাধ্য করা, বাধ্য করা। ষোলোটি বছরই তো গণহত্যা চলছে, উল্লেখযোগ্য হেফাজত সহ আরও। কিন্তু শিরোনামটা যখন যখন হেফাজত আসে, তখন তো আমাদের নানা জনের নানা প্রশ্ন জাগতে পারে, পারে কি না? ওই নৃশংস হত্যাকাণ্ডের কথা জানি, তাই না? তো এরকম নৃশংস হত্যাকাণ্ড অনেক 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 হয়েছে। অর্থাৎ পুরা ষোলো সতেরোটি বছরই ছিল নৃশংস, তার একটি অভয়ারণ্য বাংলাদেশ। সালাম সাহেব একটা ভালো কথা বলছে, আমরা যখন রাজনৈতিক বিশ্লেষণ করি যারা একটু বেশি বুঝি আর কি, স্টেক হোল্ডার বাইরের কিন্তু কিছু স্টেক হোল্ডার আছে, আমরা বলি বা না বলি, কেউ প্রকাশ্য বলি কেউ প্রকাশ্য বলি না, কিন্তু সব কিছু মিলাই কিন্তু বাংলাদেশটা। এখান থেকে যারা ষড়যন্ত্র করে তারা এরকম স্টেক হোল্ডার জোগাড় করে, স্টেক হোল্ডার জোগাড় করেই কিন্তু তারা ষড়যন্ত্রটা করছে ওয়ান ইলেভেন থেকে শুরু করে। এর সাথে যোগ হয়েছে লোকাল স্টেক হোল্ডাররা। স্টেক হোল্ডারগুলির নাম বলছি না, আপনারা ধরে নেবেন। তো সাত সালের যে স্টেক হোল্ডাররা হাসিনাকে এক বছর এই নৃশংস একটি নরক রাজ্য সৃষ্টি করেছে রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থায়, তারা কিন্তু এর সাথে জড়িত। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা, যারা বিদেশে থাকে, বাংলাদেশে বিএনপি লোকজন নানাভাবে বিভিন্ন পার্লামেন্টে অবস্থান নিয়ে নানা স্মারকলিপি দিতে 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 একটা সময় তাদের ঘোর কাটলো, একটু দেখি এখন এসে দেখলো যে আসলে শেখ হাসিনা ক্ষমতায় থাকার জন্য সব নাটক। ষোলো বছরে কমপক্ষে দুই থেকে আড়াইশো ইস্যু তৈরি করছে। সকালবেলা একটা ঘটনা লাগছে, হইচই লাগে গেল গা, রাস্তায় নামতে নামতে বিকালবেলা আরেকটা ঘটনা দিয়ে ওটা চাপা পড়ে গেল গা।
এরকম না ব্যাপারটা? অর্থাৎ একটার পর একটা ঘটনা ঘটায়া। আর যারা সমালোচনা করতে অভ্যস্ত তারা কোনো কর্মে অভ্যস্ত না, তো সমালোচনা খুব পটু। তখন বিএনপিরে বলতো বিএনপি কি করে, মানে বিএনপি একদিক থেকে যায় আরেকদিকে যায়, খালি দৌড়ানির মধ্যেই আছে। তার মানেটা কি? আসল ইস্যুটা থেকে দূরে রাখার জন্যই একটার পর একটা তারা ঘটনা ঘটায়।